জঘন্যভাবে তাণ্ডব সিনেমার শুটিং করা হচ্ছে, রীতিমতো যাতা অবস্থা। বাংলাদেশের আনাচে কানাচে চিপা চাপাই হচ্ছে তাণ্ডব সিনেমার শুটিং। কেমন হবে তাণ্ডব, কি হতে যাচ্ছে তাণ্ডব? <laughs> পুরাই একটা ওয়াও, পুরাই যেন একটা সার্কাস চলছে মানে কিছু কিছু লোকের মাঝে। যাই হোক, তাণ্ডব কেমন হবে সেটা দেখার বিষয় না, বিষয় হচ্ছে পরিচালক the one and only Raihan Rafi, আমাদের megastar Shakib Khan, Alpha I, Chorki, SVF, তিনটা বাঘা বাঘা প্রতিষ্ঠান এখানে কাজ করতেছে। সিনেমা কেমন সেটা পরের ব্যাপার, বাট একটা জিনিস আপনাদেরকে বলতে পারি, রায়হান রাফি কখনোই আপনাদেরকে ঠকাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানের তাণ্ডব আপনারা জানেন রাজশাহী হাইটেক পার্কে খুব নিরাপত্তার চাদরে সিনেমাটির দৃশ্য ধারণ চলছে বা শুটিং চলছে। তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত কোনো ক্লিপ আসছে না, কোনো আপডেট আসছে না, আসলেই তাণ্ডব কি করতে যাচ্ছে, কেমন হতে যাচ্ছে। আপনাদেরকে জাস্ট একটা হিংস দেই তাণ্ডব কেমন হতে যাচ্ছে। দয়া করে ভিডিওটা আগে দেখবেন, তারপর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখেন তাণ্ডব, আমরা বাংলা সিনেমার ইতিহাসে হ্যান্ড টু হ্যান্ড ফাইট খুব কম দেখছি, মানে হ্যান্ড টু হ্যান্ড ফাইট নাই বললেই চলে। এটা নতুন একটা আবিষ্কার হতে যাচ্ছে। সাকিব ভাইকে একটা সিগন্যাল দিয়েছে অলরেডি আপনি, হ্যাঁ। So hand to hand fight কিন্তু তাণ্ডবে আছে। তাণ্ডব শুধু আসে না, ভয়ঙ্কর লেভেলে আছে। আর তাণ্ডব যে কি পরিমাণ কি সিনেমা নিয়ে আসতেছে সেটা জাস্ট আপনারা যখন এটা টিজার রিলিজ পাবে তখন বুঝবেন যে তাণ্ডব আসলে কত বড় গ্র্যান্ডারের সিনেমা। তাণ্ডব কিন্তু ভাই সিরিয়াসলি অনেক বড় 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 গ্র্যান্ডারের সিনেমা। মেগাস্টার শাকিব খান বরবাদ করার পরে সে লো ক্যাটাগরি সিনেমা করবে না, এই আশাটা আপনারা রাখেন না। শাকিব খান মানসম্মত কাজই এখন থেকে করবে, কাজ করলে ভালো করবে, না করলে কাজ করবে না। শাকিব খান কিন্তু সাফ জানিয়ে দিচ্ছে ভাই বছরে আমি দুইটা কিংবা তিনটা কাজ করবো, মানের মতো কাজ করবো, উদয় উল্টাপাল্টা কাজ করার কোনো প্রয়োজন নাই। তো সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খান তাণ্ডব করছেন, আসন্ন কুরবানি সিনেমাটা রিলিজ। তো আপনাদের কি মনে হচ্ছে সিনেমাটা একেবারে জঘন্য হবে, সিনেমাটা একেবারে জাতা হবে, জাতা ভাবে সিনেমা বানাবে রায়হান রাফি? ভাই দেখেন, রায়হান রাফির ক্যারিয়ারে জাতা সিনেমা হচ্ছে পরাণ, জাতা সিনেমা, সেটা রীতিমতো মেগা হিট। আর কিছু বলবো, রায়হান রাফির ক্যারিয়ারে একটা সবচেয়ে অগুছালো একটা আনঅর্গানাইজ সিনেমা হচ্ছে পরাণ, যেটা রীতিমতো কাঁপায়া দিছে ভাই। সো সাকিবিয়ানদেরকে বলবো যে পরিচালক রায়হান রাফির উপরে আপনারা আস্থা রাখতে পারেন। রায়হান রাফি আপনাদেরকে ঠকাবে না। রায়হান রাফি মাথায় মাল আছে, এ বুঝে গেছে মালটায় যে যেহেতু বরবাদ চলতেছে, বরবাদ অনেক বড় গ্র্যান্ডারে আসছে, সো তারা কিন্তু বুঝে, কারণ ভাই প্রত্যেকটা প্রডিউসারের কিন্তু টাকার মায়া আছে।
টাকার মায়া কিন্তু আছে। তো তারা কিন্তু জানে তাণ্ডবকে কিভাবে নিয়ে আসতে হবে, দর্শক কি চায় আসলে। বরবাদের পরবর্তীকালে শাকিব খানের কাছ থেকে কিংবা শাকিব খানের ডিরেক্টর, শাকিব খানের প্রডিউসার কাছ থেকে কি চায় সেটা কিন্তু রায়হান রাফি, শাহরিয়ার শাকিল ভাই অলরেডি এটা রিসিভ করে নিয়েছে, স্বাগতম জানিয়েছে। তারা বরবাদ দেখে নাই, তারা সপরিবারে বরবাদ দেখছে। তারা কি বোধায় নাকি যে বরবাদ না দেখে তারা তাণ্ডব বানাতে গেছে? ডেফিনেটলি তারা <clears throat> বরবাদ দেখছে। সো তাণ্ডব নিয়ে জাস্ট এতটুকুই বলবো যে বিভ্রান্ত হবে না, তাণ্ডব তাণ্ডবের মতোই হবে। তাণ্ডব যে গল্পের সিনেমা, তাণ্ডব শাকিব খানের যে ক্যারেক্টারের সিনেমা, জাস্ট একটা কথাই বলবো যে তাণ্ডব তাণ্ডবের মতোই হবে। তাণ্ডব আসলে তাণ্ডবের মতোই হবে, বারবার বলছি, কারণ তাণ্ডব মেগাস্টার শাকিব খানের সিনেমা। বরবাদ পরবর্তীকালীন ধামাকা, যখন এটা টিজার আসবে তখন আসলে বুঝবেন এটা আসলে কি হয়েছে। জাস্ট এতটুকুই বললাম। <clears throat> Bangla একটা প্রবাদ আছে, আমার বড় ভাই ইকবাল দেয়, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। সো দেখা যাক, let's see, আমরাও দেখতে চাই তাণ্ডব কেমন হয়, কেমন করছে রায়হান রাফি। এটা ওনার ক্যারিয়ারে কি ওনার বেস্ট সিনেমা হতে যাচ্ছে, নাকি রায়হান রাফির ক্যারিয়ারে ওনার গার্বেজ হতে যাচ্ছে, সেটা জাস্ট সময় অল্প দিনের মধ্যে আপনারা টের পাবেন। আপনারা জানেন খুব সিক্রেট ভাবে কিন্তু সিনেমাটার শুটিং হচ্ছে। সো কথা আর বেশি বাড়াবো না, ভিডিও ক্লোজ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, বিভ্রান্ত নয়, সত্য খবরে কান দিবেন। আল্লাহ হাফেজ।